পানিতে ভেসে থাকা এক অলৌকিক কবর, রহস্যে ঘেরা ইতিহাস। প্রথম দর্শনে মনে হতে পারে এটি স্রেফ পানিতে ভাসমান কচুরিপানা, কিন্তু বাস্তবে এটি একটি কবর যা বছরের পর বছর ধরে ভেসে আছে খালের পানির উপরে। এই বিস্ময়কর কবরটি অবস্থিত নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার সিট রাজীব সরকার পাড়া এলাকায়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী কবরে শায়িত ব্যক্তি হলেন উদ্দিন হাজী, একসময়কার অত্যন্ত প্রভাবশালী ও ধনবান মানুষ। উদ্দিন হাজী শুধু ধনবানই ছিলেন না, ছিলেন সমাজসেবকও। এলাকার উন্নয়নে তিনি নিজের বিরাশি একর জমি দান করেন। জীবনের শেষ পর্যায়ে তিনি হেঁটেই রওনা হন পবিত্র হজ পালনে সৌদি আরবে। হজ পালন শেষে দেশে ফিরে মৃত্যুবরণ করেন এবং তার শেষ ইচ্ছা অনুযায়ী দাফন করা হয় তার নিজের জমিতেই। উনিশশো পঞ্চাশ সালে তিস্তা সেচ প্রকল্পের আওতায় খাল খনন শুরু হয়। সেই সময়ে কবরটি চলে যায় খালের মাঝ বরাবর। কবরটি স্থানান্তরের জন্য চেষ্টা চালানো হয়, কিন্তু কোনোভাবেই কবরটি সরানো সম্ভব হয়নি। স্থানীয়রা জানান, বুলডোজার চালিয়েও কবরটিকে স্থানচ্যুত করা যায়নি। এমনকি কবর সরানোর চেষ্টা করলে ঘন ঘন অসুস্থতা বা ভয়ঙ্কর স্বপ্ন দেখা দেওয়ার মতো ঘটনা ঘটেছে বলে প্রচলিত আছে গ্রামে। তাই আজও কবরটি সেই খালের মাঝখানে পানির উপরে ভেসে রয়েছে, যেন কোনো অলৌকিক শক্তি সেটিকে রক্ষা করছে। উদ্দিন হাজীর বংশধরের মতে তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ সাধু ও কামেল মানুষ। গ্রামে বিশ্বাস করা হয়, কেউ যদি কবরটির ক্ষতি করতে চায় তাহলে স্বপ্নযোগে ভীতিকর বার্তা পান কিংবা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এ কারণে গ্রামবাসীরা কবরটির আশেপাশে খুব কম যান এবং এক ধরনের আনুষ্ঠানিক ভক্তি ও ভয় মিলিয়ে কবরটির প্রতি শ্রদ্ধা বজায় রাখেন। যখন পানি বাড়ে তখন কবরটি তলিয়ে যায় না, ভাসমান অবস্থায় থেকে যায় ঠিক আগের মতোই। মাটি কাটার কাজও করা হয় বন্ধ, মাটি কাটার কাজ করাও বন্ধ করে দেওয়া হয়েছে কবরের আশ।